এই ছাগল পেট থেকে তিনটা বাচ্চা দিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন আমি মূল বিষয়ে চলে আসি। আমার বড় ভাই একটা ছাগল কিনেছিল, তিন মাস গাভী ছিল, বুঝতে পারেনি, কিন্তু সেই ছাগলটা ভাইয়া বুঝতে পেরে সেটা লালন পালন করেছে। সেই ছাগল পেট থেকে তিনটা বাচ্চা দিয়েছে, অনেক সুন্দর কিউট আর্মির মতো। এই যে এটা কালো, দুইটা পাটি হয়েছে, একটা খাসি হয়েছে। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, খুবই সুন্দর। সবাই দোয়া করবেন এই ছাগলগুলো যেন অনেক সুন্দর থাকে। যদি ভবিষ্যতে আমরা যদি খামার করতে পারি, অবশ্যই আমি আপনাদেরকে তখন যোগাযোগ করার ব্যবস্থা করে দেব। তার আগে দেখি আল্লাহ পাক আমাদের কপালে ছাগলগুলো কতদূর যত্ন রাখতে সহযোগিতা করেন। এটা হচ্ছে, না তুমি এটা নাও, এটা হচ্ছে পাঠি, এটা হচ্ছে খাসি। দেখেন একটু বড় হয়ে গেছে, দেখছেন কান কত বড় বড়, এই দেখেন, দেখছেন কান কত বড় বড়। ওরা খুব দুষ্টু, কিছু বলে না। এই যে এবার আর একটা আমার মায়ের কাছে রয়েছে, এটা খুব নিরীহ শান্ত শিষ্ট হয়ে থাকে। দেখেন এটা হচ্ছে পাঠি, দেখ কি সুন্দর, কি সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বড় বেটি, ওর নাম আরিকা। সবাই ওর জন্য দোয়া করবেন। আর এটা আমার সেই ভাস্তি, যে আমাকে ছাড়া কিছুই বোঝে না। আমি বাইরে থাকলে বলে চাচ্চু আসো আসো, চাচ্চু আসো না কেন। আজকে ও সকালে আমাকে ফোন দিয়েছিল, ওর জন্য আজকে চলে আসা। চাচ্চু তুমি সবার উদ্দেশ্যে কিছু বলো, যে সবাই আমার চাচ্চুর জন্য দোয়া করবেন, বলো, সামনে তাকিয়ে বলো।
সবাই চাচুর জন্য দোয়া করো। চাচু আমার জন্য হচ্ছে দোয়া করে।
হ্যাঁ, ও এখন লজ্জা পাচ্ছে, ও কিন্তু খুব পটু, খুব চঞ্চল, অনেক কথা বলে। আরিকা তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে আরিকা ইসলাম। আমার কাকুর জন্য সবাই দোয়া করবেন। এই যে এখানে কত কষ্ট, মানে এখানে হচ্ছে এসেছে আমার দাদির জন্য। আমার ছোট একটা ভাইয়া আছে, সে একটু দুষ্টু, এখন কিছু বলতে পারতেছে না তাই।
অসংখ্য ধন্যবাদ আরিকাকে। তো সবাই আমার ভাস্তির জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থভাবে আগামী পথ সুন্দরভাবে চলতে পারে, সেই লক্ষ্যে আজকে আমি এই পর্যন্তই শেষ করছি। সবশেষে বলি, আমার মায়ের জন্য সবাই দোয়া করবেন। মা আমার মাথায় একটু হাত তুলে দাও। এই দেখেন, আমি যখনই আসি আমার মাথায় পাকা চুল থাকলে।